ভগবান সূর্য নারায়ণ, আপনার উদয় হওয়ার সময় হয়ে গেছে। সমগ্র সৃষ্টি আপনার প্রতীক্ষা করছে। সবাই আপনার সন্তান। আপনার একজন পুত্রের লাভ হেতু আপনার অন্য সন্তানদের নিজের জ্যোতি থেকে বঞ্চিত করবেন না। একবার পবন পুত্র আপনাকে মুখে প্রচ্ছন্ন করে রেখেছিল, তখন সমগ্র সৃষ্টির বিনাশ ঘটতে যাচ্ছিল। আমি আপনাকে অনুরোধ করছি পিতাশ্রী, দয়া করে প্রকট হন আর আমার অর্ঘ্য স্বীকার করুন। জীবনের দ্বিধা দ্বন্দ্বে নিজের পুত্রকে স্বয়ং সিদ্ধান্ত নিতে দিন পিতাশ্রী। জীবনের কোনো না কোনো মোড়ে এসে প্রতিটি ব্যক্তিকে নিজের পিতার সুরক্ষা থেকে বঞ্চিত হতেই হয়। তখনই তার সামর্থ্যের বাস্তবিক পরীক্ষা হয় পিতাশ্রী। বৃক্ষ নিজের ফল ত্যাগ করে সৃষ্টির নবনির্মাণ হেতু। জগৎকে আমার সামর্থ্যের পরীক্ষা করে নিতে দিন পিতাশ্রী, যেন কেউ এটা না বলে যে আমি আপনার সহায়তা শক্তি দ্বারা বিজয় লাভ করেছি। যদি এইরূপ হয় তবে আমার সমগ্র জীবন কালিমা লিপ্ত হবে। আমিও আপনার জ্যোতির অংশ পিতাশ্রী। কলঙ্কের কালিমায় বেঁচে থাকার অপেক্ষা অধিক উত্তম হবে যদি আমি সম্মানের সাথে মৃত্যুবরণ করি। আমি আপনাকে অনুরোধ করছি পিতাশ্রী, কৃপা করে প্রকট হন আর আমার অর্ঘ্য স্বীকার করুন।
तत्सवितुर्वृणीमहे वयं देवस्य भोजनम्। तत्सवितुर्वृणीमहे वयं देवस्य भोजनम्। श्रेष्ठं सर्वसाधकं दूरं भगस्य धीमहि। ॐ श्री सवित्रे सूर्यनारायणाय नमः।
আপনার পুত্রের বিজয়ের জন্য একটা সুযোগ দিতে আমি প্রস্তুত দেবরাজ। সূর্যের জ্যোতি দান করলে হ্রাস পায় না, সূর্যপুত্রের সামর্থ্য হ্রাস পাবে না। বলুন, কি চাওয়ার ইচ্ছা নিয়ে এসেছেন আপনি?
কিন্তু এরূপ কি দান গ্রহণ করবেন ওই ব্রাহ্মণ দেবতা যা আমাকে সুযোগের সন্ধান দেবে?
ছল বলো, কপট বলো অথবা সুযোগ, অস্থির মনকে স্থির করার জন্য এই সমস্ত প্রয়াস। বাস্তবে এসবের কোনো মূল্য নেই। যে স্থানে ধর্ম, ধৈর্য আর সাহস থাকে, সে স্থানে সাফল্য প্রাপ্তি হয়, আর সে স্থানে সাফল্য প্রাপ্তি হবেই পার্থ।
সুযোগ ব্যতীত ধর্ম থাকে গুপ্ত, সাহস থাকে সুপ্ত, আর ধৈর্য থাকে লুপ্ত, এরূপই বলেছিলেন তিনি।
মিথ্যা সে ধর্ম যার সুযোগের আবশ্যকতা থাকে, অসম্পূর্ণ সে সাহস যা সুযোগ ব্যতীত জাগ্রত হয় না, ব্যর্থ সেই ধৈর্য যা সাফল্যের পূর্বেই হারিয়ে যায়।
তাহলে আপনি দান নিতে কেন স্বীকার করলেন মাধব?
ওনার কথাগুলি যথার্থ ছিল পার্থ। এই ধর্মযুদ্ধে প্রত্যেক যোগদান অতি মূল্যবান।
এরূপ কি দান দিতে পারেন উনি যা আমার জন্য বিজয়ের সুযোগ করে দেবে?
যুদ্ধে শত্রু দুর্বল হয়ে গেলে সেটাকেও সুযোগই বলে পার্থ।
গুরুদেব অর্জুন, আপনার বাণ থেকে তো কোনো কবচই সুরক্ষিত থাকতে পারবে না। এর জন্য তো দিব্য কবচই আবশ্যক।